আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দুঃখে ভরা মন নিয়ে আপনাদেরকে কিছু কথা আমি বলতে চাই। এই বাংলাদেশের মধ্যে ইসলামী রাষ্ট্র কোনো দিন কায়েম হতে পারবে না যদি মানুষ চেঞ্জ না হয়। আপনারা দেখতেছেন যে গত কিছুদিন আগে শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফের মধ্যে আক্রমণ করা হয়েছে। তারা কারা? আসলে বন্ধুরা আমার, এক ধরনের মাথা মাথা মুঠা মৌলবী যেগুলো আছে, যেগুলার মাথার ভিতরে কোনো জ্ঞান নাই, শুধু এই যে হোস্টেলের যে পাতলা ডাল, এই পাতলা ডাল খায়া যে সমস্ত কাঠমোল্লা তৈরি হয়েছে, যে সমস্ত মৌলবীগুলা হয়েছে, এই সমস্ত মৌলবীরাই কি করতেছে, এই কাজগুলা করতেছে। যদি বুদ্ধি থাকতো, বিবেক থাকতো, তাহলে আজকে এই পরিস্থিতি হতো না, এইভাবে তারা মাজার ভাঙতে পারতো না। সুন্নি আলমদের মধ্যে আমিও একজন সুন্নি আলেম, আমিও ভণ্ডামির বিরুদ্ধে অ্যাকশানে যেতে চাই। যে সমস্ত গায়েবী মাজারের নামে টাকা পয়সা তুলতেছে, ধান্দাবাজি করতেছে, তাদের বিরুদ্ধে আমিও যেতে চাই। কিন্তু আপনারা তো এগুলা করলেন না। আপনারা চিহ্নিত করতেন, চিহ্নিত করার পরে আপনি আইনের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে, আর্মি আছে, র্যাব আছে, এই সমস্ত পুলিশ আছে, তাদেরকে তাদের সাহায্য চেয়ে তাদেরকে সাথে নিয়ে আপনি এইভাবে মাজারগুলা ভাঙতেন। আমরাও আপনাদের কাছে সাহায্য সহযোগিতা করতাম এবং সেই কামনাই কিন্তু আমরা করেছিলাম। সব সুন্নিদেরকে আপনি এক পাল্লার মধ্যে মাপবেন না, কেননা আমরা যারা হকপন্থী সুন্নি, সুন্নিদের মধ্যে দুইটি ভাগ আছে, একটি হচ্ছে ভণ্ড সুন্নি, আরেকটি হচ্ছে হকপন্থী সুন্নি। হকপন্থী সুন্নি যারা, তারা কখনো মাজারের পূজার পক্ষে না, মাজারের সিজদা দেওয়ার পক্ষে না, মাজারের টাকা পয়সা দেওয়ার পক্ষে না, মাজারের মান্নতের মানত করার পক্ষে না। অর্থাৎ যা যা চলে সমস্ত কিছুর বিপক্ষে হচ্ছে সত্যিকার আহলে সুন্নাত ওয়াল জামাত। এবং এই সমস্ত ব্যবসায়িক যারা মাজার ব্যবসা করে, তাদের বিরুদ্ধে আমরা সকলেই যারা হকপন্থী, আমরা প্রত্যেকেই মাঠে ময়দানে আমরা বয়ান করে আসতেছি এবং আমরা এর বিরুদ্ধে কথা বলতেছি। এখন হঠাৎ করে আপনি গেলেন গিয়া আপনি রাতের আধারে আপনি মাজার গিয়ে ভেঙে দিলেন, এটা তো কোনো সমাধানের পথ নয়, বরঞ্চ আপনি দাঙ্গা হাঙ্গামা এগুলো আপনি লাগিয়ে দিলেন। এজন্য এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা এভাবে না করে আইনের আশ্রয় আমরা নেই, আইন দিয়ে আমরা এই সমস্ত কিছু ধ্বংস করার চেষ্টা করি। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।